আপনি যদি ভাবেন হীরা, স্বর্ণ বা প্লাটিনাম হলো পৃথিবীর সবচেয়ে দামি বস্তু, তাহলে আপনার ধারণা বদলাতে হবে। এক গ্রাম অ্যান্টিম্যাটারের দাম কত জানেন? প্রায় বাষট্টি দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার, মানে বাংলাদেশের বিশ বছরের বাজেটের মিলিয়েও এর দাম উঠবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, অ্যান্টিম্যাটার আসলে কি? আমরা যেসব কণায় গঠিত, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলো হলো মেটার বা বস্তু। এর বিপরীত কণা রয়েছে, যাকে বলে অ্যান্টি কণা, যেমন অ্যান্টি ইলেকট্রন, পজিট্রন। এই অ্যান্টি কণাগুলো যখন সাধারণ কণার সংঘর্ষে আসে, তখন সবকিছু ধ্বংস হয়ে যায় আর তৈরি হয় বিশাল শক্তি। এই কারণে অ্যান্টিম্যাটারকে ভবিষ্যতের সবচেয়ে সম্ভাবনাময় শক্তি হিসেবে ধারণা করা হচ্ছে। মহাকাশের জ্বালানি হিসেবে ব্যবহার করা, এমনকি নির্দিষ্ট কিছু ক্যান্সার কোষ ধ্বংসী চিকিৎসায় ব্যবহার করার গবেষণা চলছে। তবে রয়েছে বিশাল সমস্যা। অ্যান্টিম্যাটার তৈরি করতে হয় পার্টিকেল অ্যাক্সিলারেটরে, যার খরচ প্রচণ্ড বেশি। এটি স্টোর করা ও ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ। সামান্য ভুল মানেই ভয়াবহ বিস্ফোরণ। তাহলে কেন এত টাকা খরচ করে বিজ্ঞানীরা এটা বানাচ্ছে? কারণ ভবিষ্যতে শক্তির চাবিকাঠি হতে পারে এই অ্যান্টিম্যাটার। যদি একদিন বিজ্ঞানীরা এটিকে নিরাপদে তৈরি ও সংরক্ষণ করতে পারে, তাহলে হয়তো পৃথিবীর শক্তি সংকট চিরতরে শেষ হয়ে যাবে। আজকে যেটা সবচেয়ে বিপজ্জনক, সেটা হতে পারে আগামী দিনের সবচেয়ে বড় সম্ভাবনা। এই হলো অ্যান্টিম্যাটারের গল্প, একটি কণা যার দাম একটি পুরো পৃথিবীর সমান।